তো বন্ধুরা, এখন রাত্রি 2টো বাজে, ঝড় উঠেছে আর আমাদের এই গাছটাতে এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে। তো আমি ভাবলাম এখন দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে। সকালের দিকে তো সাদা, তখন আলোতে না বোঝা যায় না, তাই জন্য এখন ভিডিওটা করে রাখছি। এই দেখো, ওরে বাবারে,
ও কারেন্ট আবার চলে গেল, কারেন্ট আবার চলে গেল।
কি হারে, হ্যাঁ হ্যাঁ, কি হারে ফুল।
কি বৃষ্টি পড়ছে নাকি?
আর এই দেখো আমাদের পুরনো গাছটাতেও ফুল দেখেছো, সাদা ফুলে ভরে গেছে, আর খুব সুন্দর গন্ধ। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আর কি বলবো, মানে এত ভালো লাগছে। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত্রি 2টো 2:30, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে রাখি, সকালের গুড মর্নিংটাও বলে দিই। দেখো কত বড় একটা ফুল, আর ওই গাছটাতেও ফুলে ভরে গেছে। আর ঝড় বৃষ্টি উঠেছে। আর আমাদের এখানে কারেন্ট সন্ধ্যার থেকে, সন্ধ্যা না ঠিক রাত্রি 10:30টার থেকে শুরু করেছে কারেন্ট যাওয়া। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর এসি চালানো যাচ্ছে না, কারেন্ট যাচ্ছে আসছে। জি রাত্রেবেলা গাছে হাত দেওয়া উচিত না, কিন্তু একটু ধরেই ফেললাম, আর কি করব। আর এই গাছটায় দেখো আবার কড়ি এসছে কত, সব কটা ডালে আবার কড়ি এসছে। চলো এখন একটু ঘুমানো যাক, ঘুম আসছে না, মেন কথা হচ্ছে এটা, ঠিক আছে? শুনতে পাচ্ছ হাওয়ার আওয়াজ? কান পেতে শোনো, কি বীভৎস সুন্দর। কোনো এসি পাখা কিছু দরকার নেই, প্রকৃতির এই যে সৌন্দর্য, এই যে বিনা, কি বলবো, বিনা পয়সার দান। চলো খুলে রাখলাম, ঘর প্রচণ্ড গরম হয়ে গেছে। হ্যাঁ না বাবা, খুলে রেখে দিলাম ওই জানলাটা, জানলা খোলা থাক, তুই শো, আমি আসছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাল্লুকে দিয়েই গুড মর্নিংটা শুরু করলাম। গুড মর্নিং বল, বল good morning Kallu, good morning বল, বল গুড মর্নিং। খাবা? আসো আসো আসো।
একটু দেখো, এতক্ষণ খাচ্ছিল না, যে ওরে দেখছে ও খেয়ে নেবে, জানি তাড়াতাড়ি করে গপ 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 করে খা। আয় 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 কালু আয় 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 আয়। আহ কাটু যা, যা, তুই তো খেয়েছিস, ওকে খেতে দে। আয় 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 নে, আয় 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 আয়। দেখো এই যে আর একজন। এই, এই, এই। আয়, চ চ। বাবারে ভয় পেয়ে গেছি কেন? চল চল, কোথায় দেবো, কোথায় দেবো বল? দাঁড়াও খেতে দিয়ে নি। দেখো দুজনের কাণ্ড দেখো, কাণ্ড দেখতে দেখতে হাসতে হাসতে মরে যাবে, ঠিক আছে? কত বদ দুইটা। জানি না কি করছে। কি হয়েছে? কি জানি কি বলছে দুজন দুজনকে। ওলা বলে কি হয়েছে কাল্লুর, কি হয়েছে? কান্দে না, কান্দে না, কি হয়েছে? কাল্লুর কান্না পাচ্ছে।
ক্যাটু কি হয়েছে? ক্যাটু কি কি বলছে ও? তোমাদের কাছে ভাষা আছে কোনো? আদর কর। তো সকাল থেকে দেখতেই পাচ্ছ এদের নিয়েই আমাদের সময় কাটছে। আর এসেছি তিনটে, কি চিল্লে ডাকলো দরজা খোলার সাথে সাথে, জানিস? ওই তিনটে দরজা খোলার সাথে সাথে কু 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 খেতে, না না খেতে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোন তিনটে? কেন কেন এটা বলতে ভয় পাচ্ছ তুমি? হুম, যা যা কালুর কাছে যা।
কালু আয়,
ও বলছে তুমি ওকে ডাকছো না আবার। আরে আমি কি পাপ করেছি রে?
কালু আয়, আয় আদর করবো, আয় আয়। চিন্তা কর কি হিংসা, দেখলি?
এটা দেখেছিস? এটা ওটা তোর জন্য।
দেখ চোখটা কিরম করছে, দেখ কত শান্ত।
আরে বাস,
আমরা চলে গেলেই শুরু হয়ে যাবে যুদ্ধ। ওকে জানি না, ওকে জানি না কেরম করে যুদ্ধ করবা।
কি কাঁদছিল? মা কাঁদছিল কি? মা কাঁদছিল কি? মা কাঁদছিল কি?
হ্যাঁ চোখ দিয়ে জল এসে যাচ্ছে।
কে কে কার?
ও ওই জানি না।
কেন? এ কি রে, কি কাঁদিছিস কেন? ধোকাধড়ি করে দেখা সোচা না থা।
কালু আয় আয়, মন খারাপ করে না। বলে বাবা রে, ওকে ভালোবাসছি বলে একদম চোখ বন্ধ করে আছে, ও তাকাবে না। দেখো বন্ধুরা কিরম ভাবে চোখ বন্ধ করে অন্যদিকে তাকিয়ে আছে। এবার জুম কর একটু, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। এ আবার তাকিয়েছে, আদর করছে। আয় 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 আয়, তোকেও করবো, আয় আয় আয়, ক্যাটুকে আদর করছে, আয়। চল এই জুমটা ইয়ে কর, জুমটা ইয়ে কর। ঠিক আছে চুপ করে বস, আমার কাজ আছে, কাজ করি। আয় বাবা চলে, খিদাও পাচ্ছে।
নে কাট। কাড়াটা খেলে অনেক ভালো থাকে পেট, অনেক মানে কোনো অসুবিধা হয় না জানো তো, এত ভালো জিনিস। আর আমার মনে হয় কি সুগার লেভেলটাও ভালো থাকে। তো চলো খেয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে সকাল সকাল সব টিফিন বসিয়ে দিয়েছি। ছেলে ব্রেড ছেঁকে নিয়েছি, ছেলে বললো লঙ্কা খাবে না, তার জন্য আমি এখন আমারটায় লঙ্কা দিয়ে অমলেট করে নিচ্ছি, এরপরে ওকে করে দেবো, কেন লঙ্কা বাটিতে দেওয়া হয়ে গেছিলো।
তা ব্রেডটা বসেছো?
আর এখানে এই যে আমার গ্রিন টি বসানো হয়ে গেছে, তো চলো গ্রিন টি ফুটে গেছে। আমি খাবো সকালে পান্তা ভাত আর হচ্ছে ডিম। এটা ঠিক কথা, আম কলা দিয়েও খেতে পারি, আমার জানি না এখন ঠিক নেই, যেটা আমার সত্যি আমার আম কলা গুড় দিয়ে চটকে আমার হেভি ভালো লাগে ভাই, যা বলো তা বলো। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে সকাল থেকেই ব্লগ শুরু করেছি, কেন জানো তো, কারেন্ট নেই বলে গান বাজছে না, তাই জন্য ব্লগ করতে পারছি আর সব শেয়ার করতে পারছি। আর এখন হচ্ছে দোতলায় ইনভার্টার চলছে, নিচে ইনভার্টার চলছে না, নিচের ইনভার্টার ফেল হয়ে গেছে। যাই হোক এখন টিফিনটা করি, তারপরে একটু ঘরের কাজ টাজ করে। আর আজকে দেখো এই যে চিকেন আছে, চিকেন দুপুরবেলায় চিকেন আছে, আর আমার জন্য এই যে ডাল আছে।
চিকেন।
এখন এগুলো গরম করব, খালি ভাত করব। নিচেও ওর বাবার হচ্ছে চিংড়ি মাছ, তারপর ডাল, মাংস আছে নাকি আছে, তো মাংস আছে, তো এসে গরম করে নেবে, আর ভাত করে দেবো।
আবার তো হ্যাঁ,
আর হচ্ছে আদিত্য যদি চিংড়ি মাছ খায় তাহলে নিয়ে আসবে, আর নাহলে আমি বলি কি চিকেনটা খেয়ে নিই দুপুরবেলা গরম গরম, আর রাত্রে চিংড়ি মাছটা দিয়ে খাস। আমি তো খাবো না ভাই।
ঠিক আছে চলো।
তো চলো টিফিনটা বানিয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এই তো টিফিন রেডি করে নিলাম, আগে চাটা খাবো, আদিত্য খাক, পরে আমি দেখি ভাতটা কি দিয়ে খাই। আম কলা দুধ তো আসেনি এখনও, দেখি কখন আসে। এগুলো গরম বসিয়েছি, চলো জল খাই, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কি বলবো বন্ধুরা, মনটা খারাপ হয়ে গেল জানো। ওই ঠাকুর ঘরের পাম্পটা চলছে না এখন। ঠাকুর ঘরের পাম্প চলছে না মানে ভাবো, সেই নিচে আমি তো জানি না।
জল নেই নাকি ঠাকুর ঘরে? ঠাকুরের জল আছে তো, কালকে তো তুললাম একবার।
তুই এখন চান করে ওই হলুদ বালতিতে এক বালতি জল তুলে রাখবি।
হলুদ বালতি মানে বাইরে থেকে?
হ্যাঁ,
কোথায় রাখা? আমি নিজে জানি কোথায় রাখা।
খাটটার উপরে বাবা হলুদ বালতি কিনে রেখেছে না ঠাকুর ঘরে, এক বালতি জল উঠিয়ে রাখবি, ঠিক আছে?
ঠাকুর
আর এখন হচ্ছে এই যে বাসন মাজছি, এই দেখা বন্ধুকে, অনেকগুলো মেজেছি, আর ওই কটা বাকি আছে। আর এদিকে চালও ভিজিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে, আমি কেন জামা ছাড়া হয়ে গেছিলো, ভাতটা বসিয়ে দিয়ে চান করে আসবো। বাসনটা মেজে ভাতটা বসিয়ে চান করে এসে ভাত নামাবো। তো চলো এই তো বলে দিলাম। আর আদিত্যগুলো করুক, অনেক কাজ আছে, উঠোন ধোয়াতে হবে মেন। যা গিয়ে উঠোন ইয়ে কর, যেটুকু পারিস তুই, ছোটো ছোটো জল টল দিয়ে কাপড়টা ধুয়ে উবুর করে দিবি, যেরকম করি আমি দেখিস তো, করে করে কর গিয়ে, তারপরে আমি যেটুকু না হবে আমি করে দেবো। ঠিক আছে বন্ধুরা, আসছি আবার। সব কাজ হয়ে গেছে, ঘড়িতে বাজে 2টো। ওই পান্তা ভাত সবটা খাইনি, ভাল লাগছিল না, তো এখন একটুখানি ভাত আর এই যে ডিম অমলেটটা নিয়ে নিয়েছি। আদিত্যকে জিজ্ঞেস করলাম খাবি কি না, ও বলছে না পরে খাবো। যাই হোক আমি একটু খাই এখন, তারপরে দেখা যাবে। আর নিচের সব কাজ টাজ করে এই আমরা চান টান করে চলে এসেছি। এখন কালকে রাত্রে সত্যি বলতে ভালো করে ঘুম হয়নি, তো এখন খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
আমারও তো। না, আমি ঘুমিয়েছি মনে ভালোই।
তো চলো আজকের দুপুরটা তোমাদের শেয়ার করলাম। খালি ভাত রান্না করেছি, ঠিক আছে, আর কালকে তো সব আছে দেখালাম, এই খাবো। সাথে থাকো, আবার বিকালে আসছি। বন্ধুরা লাইট জ্বালাচ্ছি না, লাইট না জ্বালিয়ে ভিডিওটা করছি। এখন বাজে 6:30। বীভৎস বৃষ্টি, বীভৎস বন্ধুরা। আর দুটো বাজ পড়েছিল, বাজ পড়ার পরে মানে বলে না মেঘ ভাঙা বৃষ্টি যাকে বলে। আর দেখো এই জানলাগুলো দিয়ে জল আসছিল, এই দেখো বীভৎস বৃষ্টি, বীভৎস বৃষ্টি শুরু হয়েছে, মানে পুরো দেখো জানলায় দেখেছো, এই দেখো জানলায় জল, শুনতে পাচ্ছ তো? বীভৎস বৃষ্টি হচ্ছে। আমার ইচ্ছা করছিল দোতলায় গিয়ে তিনতলায় গিয়ে ভিডিও করার, কিন্তু আমি একদম যেতে ইচ্ছুক না, কেন এত বাজ পড়ছে, আমার প্রচণ্ড ভয় লাগছে। বাবারে, প্রচণ্ড ভয় করছে আমার। আমি সব ভালোবাসি, এই ঝড় বৃষ্টি মানে ঝড় আর এই বিদ্যুৎ চমকানো, বৃষ্টি ভালোবাসি, কিন্তু ঝড় আর বিদ্যুৎ চমকানো একদম না বাবারে, ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন? বাবাই বন্ধ কর গানটা। তোমরা সবাই কেমন আছো?
সেজে গুজে ঘুমিয়েছিলাম ভাবো, ঘুমাইনি, ওই হালকা ঘুমিয়েছি। যেই না ডিপ হবে ঘুমটা, তার আগেই ঝড় বৃষ্টি শুরু। চলো, গুড ইভিনিং। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো একটু পরে চা খাবো, তখন আবার আসবো, ঠিক আছে?